হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। তো আজকে দুদিন যাবৎ কিন্তু বাহিরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আর বাতাস হচ্ছে। তো আজকে দুপুরবেলা কোথাও বের হওয়া হয়নি, তো সেই জন্য একটু দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পর দেখি যে বৃষ্টির পরিমাণটা আরও বেড়েছে। তো এই বৃষ্টির কারণে আসলে এখন আর সেরকমভাবে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয় না, একটু লেট করে ওঠা হয়। তো উঠে দেখি যে আম্মু রান্নাবান্না কমপ্লিট করে ফেলে, তো সেই ভিডিও আর শেয়ার করা হয় না। তো সন্ধ্যাবেলা যে ভাবলাম একটু নাস্তা রেডি করি, তো সেই জন্য রান্নাঘরে চলে গেলাম। আসার পর দেখি যে আম্মু এখানে ডাল ভিজিয়ে রাখছিল, তো ডালগুলোকে বেটে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি। তারপর এখানে কিছুটা কাঁচামরিচ, কিছুটা না অনেকটা পরিমাণ কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে আমি এখানে পেঁয়াজের জন্য রেডি করে নিয়েছি। আর সাথে কিন্তু আমি চা বসিয়ে দিলাম। এই বৃষ্টির দিনে কিন্তু সন্ধ্যাবেলা চা আর মুড়ি খেতে ভালোই লাগে। আগে যখন ছোট ছিলাম তখন এই বৃষ্টি হলে আব্বুকে প্রায় সময় দোকানে পাঠিয়ে দিতাম ভাজা পোড়া নিয়ে আসার জন্য, মুড়ি মেখে খাওয়ার জন্য। ওগুলো খেয়েই আসলে আমরা সন্ধ্যাবেলা পড়তে বসতাম। তো সেই দিনগুলো আসলে অনেকটা মিস করি। সেগুলো আসলে এখন যতই বানিয়ে খাই না কেন সেই সময়ের মতো অতটা টেস্ট এখন আর ওরকমভাবে লাগে না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি এখানে কিন্তু পেঁয়াজুগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজুগুলো কিন্তু আমি মিডিয়াম হিটে এখন ভেজে নেব, একটু টাইম নিয়ে আমি ভেজে নেব। তো পেঁয়াজুগুলোতে আমি অনেকটা পরিমাণ কাঁচামরিচ আর গুঁড়ামরিচ অ্যাড করেছি একটু ঝাল ঝাল করে খাওয়ার জন্য, কারণ আব্বুর মুখের রুচি নেই, আব্বুর শরীর ভালো না, জ্বর, তো তার জন্য একটু ঝাল ঝাল করে রেডি করছিলাম। তো পেঁয়াজুগুলো কিন্তু প্রায় 10 মিনিট পর আমি একটু উল্টে দিচ্ছিলাম। আর হিটটা যেহেতু মিডিয়াম ছিল তাই আমি একটু টাইম নিয়ে আমি এগুলো উল্টিয়ে দিচ্ছিলাম যাতে নিচটা লেগে না যায়। তো এই বৃষ্টির দিনে কার কার এইরকম মুড়ি চা খেতে ভালো লাগে বা আপনাদের কার কি খেতে ভালো লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো প্রথম ভেবেছিলাম একটু নুডলস রান্না করব, তো দেখলাম যে ঘরে ভেজিটেবলস নাই, তাই আর নুডলসটা রান্না করিনি। আর যেহেতু আম্মু এখানে পেঁয়াজের জন্য ডাল ভিজিয়ে রাখছিল, তাই আমি পেঁয়াজুটাই বানিয়ে দিলাম। তো অনেক দিন যাবত আসলে মুড়ি খাওয়া হচ্ছিল না ঘরে, তো সেজন্য আম্মু বলতেছিল যে আজকে ঝালমুড়ি খাবে। তো এই তো আমার পেঁয়াজুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমার প্রতি পার্টে পেঁয়াজুগুলো কিন্তু ভাজতে প্রায় 20 মিনিট মতো আমি টাইম নিয়েছি, কারণ আমি অল্প হিটে আস্তে আস্তে ভেজে নিয়েছি। আগে দেখা যেত আমি যখন বানাতাম একটু হিটটা বাড়িয়ে দিয়ে বানাতাম, উপরে নিচে যখন কালার চলে আসতো আমি উঠিয়ে নিতাম, ভিতরটা পুরোটা কাঁচা হতো। তো আমি কিন্তু পেঁয়াজগুলো বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু আমি চায়ের জন্য দুধটা রেডি করতেছিলাম। এখানে আমি লিকুইড দুধের সাথে কিছুটা গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছিলাম, দিয়ে তারপর আমি জাল করে নিয়েছি। তারপর ওইখানে আমি চা পাতাগুলো চায়ের লিকারটা দিয়ে দিয়েছিলাম। তো এখানে কিন্তু আমি চাটা বানাতে বানাতে আম্মু মুড়ি বানিয়ে ফেলছিল। তো আজকে মুড়িতে কিন্তু চানাচুর অ্যাড করতেছিল আর সরিষার তেল দিয়ে কিন্তু মুড়িটা মাখানো হচ্ছে। যেহেতু ঘরে ছোলা ভেজানো নাই, সে আমাদের বাসায় অলওয়েজ ছোলাগুলো সেদ্ধ করে ফ্রোজেন করে রেখে দেয়, কিন্তু এখন যেহেতু ছোলাটা সেদ্ধ করা নাই, তাই আর ভাজা হয়নি। তো এই যে এখানে আম্মু মুড়িটাতে পেঁয়াজু, তারপর কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ আর চানাচুর সরিষা তেল দিয়ে মাখছিল। মুড়িটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আর পেঁয়াজুটাও অনেক ভালো লাগছে। তো আব্বু আসলে এভাবে মুড়ি খাবে না, আব্বুর জন্য খালি মুড়ি আর পেঁয়াজু ছিল, সে খালি মুড়ি আর পেঁয়াজুগুলো খাচ্ছিল, সাথে একটু চা নিয়ে নিয়েছিল। চা দিয়ে দিয়েছিলাম, যেহেতু জ্বর ছিল তাই আমি চাটা আগেই দিয়ে দিয়েছিলাম আব্বুকে। তো এখানে এই যে মুড়িগুলো খাচ্ছিলাম, প্রতিটা বাইটেই যখন কাঁচামরিচগুলো মুখে পড়তেছিল ভালোই লাগতেছিল মুড়িগুলো খেতে। তো সন্ধ্যার পর এই মুড়িগুলো খাওয়ার পর রাইসাকে পড়তে বসাবো সেইটাই ভাবছিলাম, কিন্তু এর আগে আমি নাস্তা রেডি করতে করতে কিন্তু রাইসার পড়তে বসে পড়ছিল আমার ভাইয়ের কাছে। তো ওকে আমি পড়া দেখিয়ে দিচ্ছিলাম আর আমার ভাই সেগুলো ওকে কমপ্লিট করে দিচ্ছিল। তো মুড়ি কিন্তু খাওয়া শেষ, আর এদিকে কিন্তু রাইসার একটু মন খারাপ ছিল, ওকে ভাই বকা দিছিল সেজন্য। তো ওকে চা দেওয়া হয়েছে, চা নিয়েও দুষ্টামি করতেছিল কিন্তু মুড়ি খাচ্ছিল না, ওর ভিডিও করতেছিলাম দেখে কান্না করতেছিল। তো এই তো এখানে আমাদের জন্য চা নিয়ে আসছি, চায়ের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর চাটাও কিন্তু অনেক মজা হয়েছিল। তো এই ছিল আমার আজকের সন্ধ্যার ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো এই বৃষ্টির সন্ধ্যাতে আপনাদের কার কি খেতে ভালো লাগে বা কে কীভাবে সন্ধ্যার নাস্তাটা রেডি করছেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।